ডিয়ার ইন ক্যান্ডিডেট, আজকে আমরা দেখব Academy Science Culture and Promotion Society মেধা সন্ধান পরীক্ষা দু হাজার চব্বিশ আমাদের কীভাবে অ্যান্সার করব, মানে উত্তর শিট কীভাবে পূরণ করব। এরকম আমাদের একটা প্রশ্ন দিয়ে দেবে, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসে এরকম প্রশ্ন থাকবে আর তোমাদের উত্তরপত্র দেওয়া থাকবে, এরকম আমাদের প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন এবং চারটে করে অপশন, এখানে তোমার সঠিক উত্তরটি লিখতে হবে। আর আমরা দেখছি এবার উত্তরপত্রে, আমাদের উত্তরপত্রটি ঠিক এরকম থাকবে। এটা হচ্ছে আমাদের উত্তরপত্রের সামনের পৃষ্ঠা, ঠিক আছে? তাহলে এইখানেটা এটা হচ্ছে আমাদের সামনের পৃষ্ঠা। আমরা উত্তরপত্রে এবার দ্বিতীয় পৃষ্ঠাটা দেখে নিই কীরকম থাকবে। এটি হচ্ছে আমাদের উত্তর উত্তরপত্রের দ্বিতীয় পৃষ্ঠা, এরকমভাবে থাকবে। এটা হচ্ছে ক্লাস টু থেকে ক্লাস ফোর পর্যন্ত এরকম আটচল্লিশটা এরকমভাবে অ্যান্সার শিট থাকবে। এইখানেই আমাদের উত্তরগুলো লিখতে হবে। আমরা প্রথম পেজে চলে যাই, সেখান থেকে দেখি আমরা কীভাবে ফিল আপ মানে পূরণ করবো উত্তরপত্রটি, তারপরে কীভাবে উত্তর লিখব। ভিডিওটি একটু বড় হবে, তোমরা দেখো। দেখো আমি আগেই বলে দিয়েছি এটা উত্তরপত্র। দেখো আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, দেখে নিই। এটা ক্লাস টু থেকে ফোর অবধি বলা আছে। মোট পঞ্চাশটি প্রশ্ন আছে, প্রতিটির মান দুই। কেবলমাত্র আলাদাভাবে অপর পৃষ্ঠায় ছাপানো উত্তরপত্রে উত্তর চিহ্নিত করতে হবে, অন্যথা উত্তর বাতিল হবে। এবার হচ্ছে বিকল্প উত্তরগুলির মধ্যে ঠিক উত্তরটি বেছে উত্তরপত্রের উত্তরের জায়গায় গোল বৃত্ত টাইপের একে চিহ্ন করতে হবে। যেমন এখানে এক্সাম্পল দিয়েছে একটা ক, এটাই সঠিক উত্তর হলে এরকম গোল করব। উত্তর দেওয়ার পর যদি মনে হয় ভুল হয়েছে, অর্থাৎ উত্তরটি অন্য হবে, সেক্ষেত্রে উত্তরটি কালি দিয়ে কালো করে যেটি মনে হবে সেটি ঠিক সেটিকে আবার গোল করে দিতে হবে। এই সুযোগ প্রতি ক্ষেত্রে একবারই হবে, ঠিক আছে? যেমন উদাহরণ দিয়ে দিয়েছে। আর পাঁচ নম্বর পয়েন্ট বলেছে দেখো, কোড নাম্বার রোল নাম্বার লেখার পর অ্যাডমিট কার্ড দেখে মিলিয়ে নিতে হবে যাতে কোনো ভুল না থাকে। ছয় নম্বর বলেছে পরীক্ষা হলে যদি তদারকি করছেন তাকে দিয়ে সিগনেচার অফ ইনভিজিলেটর এই জায়গাটায় অবশ্যই স্বাক্ষর করিয়ে নিতে হবে, স্বাক্ষর না করলে উত্তরপত্র বাতিল হবে। এবার দেখো বলেছে উত্তর করার পর কেবলমাত্র উত্তরপত্রের পাতাটি মানে এই পাতাটি আমরা তোমরা জমা দেবে এবং প্রশ্ন তোমরা নিয়ে যাবে। এবার দেখো উত্তরপত্রটি আমরা কীভাবে ফিল আপ করবো একটু ভালো করে দেখে নাও। ফার্স্ট এখানে ক্লাস, যে যে ক্লাসে পড়ে, কেউ ধরো টুতে বলে ক্লাস টু, এইভাবে আমরা লিখে নেব। তারপর হচ্ছে দেখো এখানে সময় লেখা আছে, এখানে আমাদের নাম, দেখো কারো নাম আছে আমাদের এখানে লিখে নিই ভূমি, বি বড় হাতে লিখব, V H U M I, Bhumi Biswas, ঠিক আছে। এবার সে কোন স্কুলে পড়ে দেখবে অ্যাডমিট কার্ডে লেখা আছে ক্যান্ডিডেট স্কুল, কোন স্কুলে পড়ছে তাই সেই স্কুলের নাম লিখবো। ধরো তোমার যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম লিখবো। তাহলে স্কুলের নাম ধরো আমি একটা লিখে দেখাচ্ছি, আমাদের আমি এখানে একটি স্কুলের নাম লিখলাম, তোমরা এখানে তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম লিখবে। আর দেখবে অ্যাডমিট কার্ডে আমাদের দেওয়া আছে যে রোলটা, এখানে সেই রোল লিখবে। ধরো কারোর রোল হচ্ছে আমাদের একশো, তাহলে সে এখানে একশো লিখবে। আর এখানে সেন্টার কোড, সেন্টার কোড তোমরা অ্যাডমিটেই পেয়ে যাবে, যে কোড নাম্বার বলে লেখা আছে সেখানে পেয়ে যাবে। তো আমাদের যেমন code number zero five zero one zero, এটা আমাদের কোড নাম্বার আমি লিখে দেবো। এখানে আবার ক্লাস, কোন ক্লাসে পড়ছো সেই ক্লাসটা লিখবে, যেমন ক্লাস টু এটা লিখবে। এখানে হচ্ছে যে পরীক্ষা হলে গার্ড দেবে সে সই করবে। এবার চলে আসি আমরা উত্তরপত্র, ক্লাস টু থেকে ফোর অবধি উত্তরে। তাহলে পঞ্চাশটা প্রশ্ন থাকবে দেখিয়েছি, তাহলে আমরা এটা কীভাবে উত্তর দেব। দেখো প্রশ্নপত্রের দিকে চলে যাই। দেখো এখানে একটা প্রশ্ন বলেছে আমাদের গণিতে যে কোনো সংখ্যা লিখতে মোট কতগুলি অঙ্ক ব্যবহার হয়। ধরো আমি কথা কথা বলছি, সঠিক উত্তর আছে ধরো অপশান খ হবে। তাহলে আমরা কী করব, এই উত্তরপত্রে এসে এই যে অপশান যে খ, এইটিকে এইভাবে গোল করব, তাহলে তোমার উত্তর দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। এবার নেক্সট প্রশ্ন দেখো, অপশান দুই নম্বর প্রশ্ন বলেছে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা হলো, অপশান ক বলেছে শূন্য, অপশান খ হচ্ছে এক, অপশান গ হচ্ছে নয়, অপশান ঘ হচ্ছে কোনোটি নয়। এবার দেখা হলো সঠিক উত্তর দেখালো, মনে করলাম আমাদের অপশান ক হবে, ঠিক আছে। তাহলে উত্তরপত্রে এখানে অপশান কতে আমরা গোল করব। কিন্তু দেখো তোমার মনে হচ্ছে যে অপশান কটা আমাদের ভুল হবে, তাহলে কি করব, এটাকে এইভাবে ভরাট করে দেবো। এইভাবে ভরাট করে দিয়ে এইভাবে ভরাট করে দেখো, যেহেতু আমাদের পরের অপশান যদি হয়, মনে করো অপশান গ হবে, তাহলে আমরা সেই অপশান এই গতে এইভাবে গোল করতে পারবো, গোল করবো। তাহলে এইভাবে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে। এই প্রসেস কিন্তু আমরা একবারই করতে পারবো, একটা প্রশ্নের জন্য একবারই উত্তর কেটে আরেকটা উত্তর দিতে পারবো। কিন্তু এই প্রশ্নটার মধ্যে যদি আমরা ধরো গ হবে না, তাহলে গটাকে আমরা কেটে দিচ্ছি, কেটে দিয়ে গ এর উত্তরটাও ভুল হচ্ছে মনে হচ্ছে, কেটে দিলাম। কেটে দিয়ে আমরা যদি এখানে খ নম্বরের উত্তরটা গোল করি, তাহলে কিন্তু এই প্রশ্নটি আমাদের বাধ্য হয়ে যাবে, এটার উত্তরটি আমাদের গণ্য হবে না, যে কোনো একবারই কাটতে পারবো একটা প্রশ্নের মধ্যে। এরকম করে আমাদের তিন চার পাঁচ ছয় এভাবে আমরা পঞ্চাশটা প্রশ্নের উত্তর এইভাবে দেবো ক্লাস টু থেকে ফোর পর্যন্ত। এবার আমরা দেখে নেব ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি। আমাদের এরকম ধরো একটা সিক্সের প্রশ্নটা দেখাচ্ছি, ঠিক আমাদের এরকমভাবে প্রশ্ন থাকবে, এরকম আমাদের মোট একশোটি প্রশ্ন থাকবে। তাহলে আমরা এবার এটা হচ্ছে আমাদের প্রশ্নপত্র গেল, এবার আমরা দেবো উত্তরপত্র। এটা হচ্ছে আমাদের উত্তরপত্র। দেখো এখানে শ্রেণী আছে, তারপর এখানে নাম লিখতে হবে, ব্লক লিখতে, এটা কি পূরণ করতে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের উত্তরপত্রের প্রথম পেজ। এখানে দেখো আমাদের আছে মোট একশোটি প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের মান এক। দুই নম্বর আছে কেবল আলাদাভাবে অপর পৃষ্ঠায় ছাপানো উত্তরপত্রে উত্তর চিহ্নিত করতে হবে, অন্যথা উত্তরপত্র বাতিল হবে। অপশন হচ্ছে বিকল্প উত্তরগুলির মধ্যে সঠিক উত্তরটি বেছে উত্তরপত্রের জায়গায় বৃত্ত ও চিহ্নিত করতে হবে, যেমন আমাদের এক্সাম্পল দিয়ে দিয়েছে। আর আমাদের বলছে দেখো চার, উত্তর দেওয়ার পর যদি মনে হয় ভুল হয়েছে, অর্থাৎ উত্তরটি অন্য হবে, সেক্ষেত্রে আমাদের উত্তরে কালি দিয়ে কালো করে যেটি মনে হবে সঠিক ঠিক উত্তরটিকে বৃত্ত করতে হবে। এই সুযোগ প্রতি ক্ষেত্রে একবারই পাবে, এর বেশি হবে না। যেমন দেখো এইভাবে আমাদের সঠিক উত্তরটি দিতে হবে।
পাঁচ নম্বর দেখো, কোড নম ও রোল নম্বর লেখার পর অ্যাডমিট কার্ড দেখে মিলিয়ে নিতে হবে যাতে কোনো ভুল না থাকে। পয়েন্ট সিক্স বলেছে পরীক্ষা হলে যিনি তদারকি বা ইনভিজিলেটর করবেন তাকে সিগনেচার অফ ইনভিজিলেটরের এর জায়গায় অবশ্যই স্বাক্ষর করে নিতে হবে, স্বাক্ষর না থাকলে উত্তরপত্র বাতিল হবে। দেখো তারপর কী বলেছে, উত্তর করার পর কেবলমাত্র উত্তরপত্রের পাতাটাই জমা দেবে এবং প্রশ্ন জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা উত্তরপত্রটা দেখে নিই। তো এরকম থাকবে হচ্ছে আমাদের ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত উত্তরপত্র। আমাদের এখানে সঠিক উত্তরটি লিখতে হবে। তাহলে ধর এবার দেখো আমরা কীভাবে উত্তরপত্রটি পূরণ করছি। দেখো এখানে সবার উপরে আমাদের ক্লাস লেখা আছে, তুমি যেই ক্লাসে পড়বে সেই ক্লাস। ধরো আমি এখানে সিক্সেরটা পূরণ করছি, তাই আমরা এখানে সিক্স লিখলাম, ঠিক আছে। এবার এখানে একটা নাম লিখবে, আমি একটা লিখে নিই, এখানে তোমার নাম লিখবে, ওকে। আর এখানে যে ক্যান্ডিডেট স্কুলে, মানে যে তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের নাম লিখবে, যেমন আমি একটা লিখে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে অ্যাডমিট কার্ডে যে রোলটা দেওয়া আছে সেই রোলটা দেখবে। ধরো তোমার রোল হচ্ছে দুশো, তাহলে সেখানে লিখে দিলে দুশো। এবার সেন্টার কোড তোমাদের অ্যাডমিট কার্ডে যেটা লেখা দেখবে সেটা লিখবে। এখানে আমাদের আর যেটা আছে লিখে দিলাম zero five zero one zero. তোমাদের যেটা অ্যাডমিট কার্ডে লেখা থাকবে সেই কোড নাম্বারটাই লিখবে, আর তুমি কোন ক্লাসে পড়ো সেই ক্লাসটা লিখে দেবে। আর এখানে যে পরীক্ষা হলে তিনি গার্ড দেবে তিনি এখানে সই করবেন। এবার আমরা দেখি কিভাবে সঠিক উত্তরগুলি দেবো এবং ভুল হলে সেটাকে কীভাবে সংশোধন করে আবার ঠিক উত্তর দেবো। এই সঠিক উত্তর দেওয়ার ভুল হলে সঠিক উত্তর দেওয়ার আমাদের অপশান হচ্ছে একবারই, একবারই আমরা সঠিক উত্তর দিতে পারবো, দ্বিতীয়বার দিলে সেটাকে ভুল বলে এবং পরীক্ষার প্রশ্ন বাতিল হয়ে যাবে, অ্যান্সারটা বাতিল হয়ে যাবে। যেমন এখানে প্রশ্ন আছে, দেখো যে নিচের কোন উদ্ভিদজাত তন্তুকে জামা কাপড় তৈরির জন্য ব্যবহার করা হয়। অপশান এ আছে রয়ান, অপশান বি আছে নাইলন, অপশান সি আছে সোয়ান, অপশান ডি আছে টেরিলিন। ধরো এখানে আমার সঠিক উত্তর হচ্ছে অপশান এ। তাহলে আমরা কী করবো, এই উত্তরের সাথে কোশ্চেন নাম্বার ওয়ানের অপশান এটাকে এভাবে গোল করে দেবো।
ঠিক আছে, তাহলে আমাদের একটা উত্তর দেওয়া হয়ে গেল। এবার দেখো অপশান দু, কোশ্চেন নম্বর টু বলেছে কাঠের আসবাবপত্র চকচকে করে তোলার জন্য ব্যবহার করা হয়। ঠিক আছে, অপশান এ হচ্ছে রেশম, অপশান বি হচ্ছে পশম, অপশান সি হচ্ছে রাজন, অপশান ডি হচ্ছে রাবার। তাহলে সঠিক উত্তরটি আমাদের হলো অপশান বি। ঠিক আছে, তোমার মনে হলো অপশান বিতে তুমি ক্লিক করলে, মনে হলো না এটা আমাদের অপশান বিটা সঠিক উত্তর নয়, তাহলে এটা ভুল হয়েছে, তাহলে কী করবে, এই বিটাকে এরকম পুরো পেন দিয়ে ভরাট করে দেবে, এ ভরাট করে দেবে, ভরাট করে এই অপশান যেটা ধরো অপশান মনে হলো অপশান সিটা সঠিক উত্তর, তাহলে আমরা অপশান সিতে গোল করে দেবো। ঠিক আছে, এবার হচ্ছে ধরো আরেকটা প্রশ্ন আছে, নিচের কোন প্রাণীটি শাখা সি নয়। ঠিক আছে, আমাদের যেটা সঠিক উত্তর হবে দেখা গেলো অপশান এ, তিনেরটা দেখো দেখাচ্ছি, দেখো সঠিক উত্তর মনে করলো অপশান এ। ঠিক আছে, না মনে হলো আমাদের এটা ভুল, তাহলে অপশান এ হবে না, তাহলে উত্তর হবে অপশান ডি। ঠিক আছে, তুই তাও দেখলে না অপশান ডিটা সঠিক উত্তর নয়, তাহলে এটাকেও গোল করে দিলে। ঠিক আছে, তাহলে আমরা সঠিক উত্তর হলো অপশান সি, তাহলে অপশান সিতে তুমি সঠিক উত্তর দিলে। কিন্তু এরকম যখন একটা প্রশ্নের মধ্যে উত্তরে দুটো যখন এরকম গোল হয়ে যাবে, সেই প্রশ্নটির কিন্তু উত্তর তো উত্তর সঠিক হলেও এই প্রশ্নটি আমাদের গণ্য হবে না সঠিক বলে, এটা মার্কস কিন্তু কাটা যাবে। এই ভুলটা কেউ করবে না, যদি ভুল হয় তাহলে একবারই কাটবে, কেটে একবারই যেটা সঠিক উত্তর হবে সেটাই গোল করবে। দ্বিতীয়বার যদি কেটে গোল করো তাহলে এই প্রশ্নটি তোমার অ্যান্সারটি বাদ হয়ে যাবে। ওকে, এইভাবে আমাদের পরীক্ষার সবকটি অ্যান্সার করতে হবে। Thank you.